আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চায় তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে আপনি একটি দলীয় সরকারের আপনারা নিজেরা করেছেন দল হচ্ছে বুকের সাহস দেখান আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরো কি কি পাইছেন কিন্তু অনশাংশের মতো আপনি ডেমোক্রেসির জন্য নোবেল পান নাই গণতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি এখন নির্বাচনের কথা বলাই যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ নির্বাচনের কথা বলতে পারবেন না সবকিছু বলতে পারবে স্পষ্ট করে কালকে বিএনপির প্রতিনিধি দল যমুনে গিয়ে বলে এসেছে সরকারে স্বচ্ছতা এবং নিরপেক্ষ নির্ধারণের জন্য যারা নতুন পার্টি করেছে তাদের কোনো প্রতিনিধি এই সরকারে থাকতে পারবে না দুজন প্রতিনিধির কথা সরাসরি বলেছে আরেকটা লোক আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায় করিডোর নামে যুদ্ধ বাজাতে চায় বন্দর উন্নয়নের নামে বিক্রি করতে চায় যে লোকটা জন্য পত্রিকায় দেখলাম পরকিয়ার নামে স্বামী কর্তৃক স্ত্রী খুন করেছে ওই স্বামী আত্মহত্যা করেছে তার কারণ ছিল এই উপদেশটা খুলিল রাখুন সে বিদেশে পালেছে তিন বছর আগে তাকে লতিফুর রহমানের ভাইরা সাবেক প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা তাকে এনে আপনি দেশ বিক্রির আয়োজন করবেন তাকেও পদত্যাগের বা বহিষ্কার করার কথা বলা হয়েছে মিনিমাম তাহলে একটা স্বচ্ছতা আসবে আর যদি এটা না করা যায় তাহলে এই সরকারের স্বচ্ছতা নিয়ে তো প্রচুর আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবেন তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবেন তার জন্য আবার কিছু লাগে আসল হরার বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সে সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে আপনার নিজেরা ডক্টর প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি তো বুকের সাহস দেখেন আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরো কি কি পাইছেন কিন্তু অনশান সুখীর মতো আপনি ডেমোক্রেসির জন্য নোবেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্য নোবেল পাইছেন আর আপনি নিজে সেই যে অনেক গণতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি কিন্তু এর কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আমি বেশি বক্তৃতা করবো না শুধু এই কথাটুকু বলে আমি শেষ করি আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চায় তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের আন্ডারে ভালো নির্বাচন হবে এটি আমরা বিশ্বাস করা খুব কঠিন এই নির্বাচনের কোনো বিকল্প নেই এই নির্বাচন পারলে যত দ্রুত সম্ভব রোডম্যাপ ঘোষণা করে সন্দেহ বিশ্বাস দূর করে জাতীয় ঐক্য সৃষ্টি করে আর না হলে পরে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার দায় আপনি এড়াতে পারবেন তার তাই পুরোটা আপনাকে কাজে নিতে হবে সেই জন্য আমরা আপনার পাশে আছি সরকারের পাশে আছি আমরা বলি নাই আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাই কি না নাই ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন এটা আবার সংবিধান সম্মত নয় এইসব ছেলে মানুষই আপনি করেন না চুরাশি বছর বয়স তো এই ছেলে মানুষই আপনার মানায় না সেই জন্যে আপনি দৃঢ়তার সঙ্গে সামনে এগিয়ে যান এটা আমরা প্রত্যাশা করি এই স্বভাব প্রত্যাশা করে আমাদের আকন্দও প্রত্যাশা করে ঠিক সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ